প্রত্যেক বছরের ন্যায় এই বছরও মাস্টার পাড়ার শ্যামা মায়ের আরাধনায় ব্রত হলেন ফ্রেন্ডশিপ ক্লাব সেন্টার যুবকবৃন্দ আজ সামাজিক কাজ হিসেবে রক্তদান শিবিরের আয়োজন করা হয় পুজো মণ্ডপে এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ ফ্রেন্ডশিপ প্লে সেন্টারের যুবকবৃন্দ নেতৃত্বরা ফ্রেন্ডশিপ রেস সেন্টারের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে খুবই পাশাপাশি বসার প্রতিযোগিতা গতকাল হয়েছে আজকে রক্তদান শিবির অনুষ্ঠান যাচ্ছে আমি প্রথমেই শব্দ বাপুরীতে শহরবাসী সহ রাজ্যবাসীকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং আমি বিশেষ করে ফ্রেন্ডশিপ রেস সেন্টারকে ধন্যবাদ জানাই যে ধর্মীয় কাজের পাশাপাশি সামাজিক দায়িত্ব সামাজিক কর্তব্য সামনে রেখে যে ব্লাড ডোনেশান কর্মসূচি গ্রহণ করেছে অত্যন্ত প্রয়োজনীয় এবং সম্পর্ক কারণ আমরা সবাই জানি আগরতলা সহ রাজ্যে সরকারি অভিনেত্রী বারোটি ব্লাড ব্যাঙ্ক এবং দুটি প্রেসার ব্লাড ব্যাঙ্ক তার যে যোগাড় এবং চাহিদা এবং ভারসাম্য রক্ষা করে এই জন্য রক্তদান শিবির বা রক্তদান উৎসব বা স্বেচ্ছাসেহার রক্তদান করে থাকে আমাদের রাজ্যের একটা বিশেষ জায়গা করে নিয়ে সমস্ত সরকারের পাশাপাশি সামাজিক সংস্থা ক্লাব যেত ভিতর রাজনৈতিক দলও ব্লাড ডোনেশনে গিয়ে এসে এবং আমি বলবো যে এটা একটা খুব ভালো লক্ষণ আমাদের রাজ্যে ক্লাব করি পুজোর পর আমি আমরা এই জন্য আমি ধরব যে এটা একটা বিষয় যে সেবাই ধর্ম পুজো আমরা করি কিন্তু পুজোর পথে সেবা করা সেবা করা বলতে মানুষকে প্রাণদান করা ব্লাড ডোন একটা বিষয় এটা বিকল্প কিছু না বিকল্প হচ্ছে আজকে যারা রক্ত দিচ্ছেন তাদের বলব তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছে রক্তের বিকল্প আজকে যারা রক্ত দিচ্ছেন তারা যেমন মৎস্য রুগীকে পরিবারকে বাঁচাচ্ছেন পাশাপাশি আরও এই তিনটা চারটা উপাদান থেকে অন্যান্য রোগীরাও কিন্তু এই ক্ষতি এবং যারা আজকে রক্তদান সুবিধা অংশগ্রহণ করবেন বা রক্তদান করবেন তারা কিন্তু কতটা স্বাস্থ্যের দিকে যে সুরক্ষিত আছে এটা জেনে নেওয়ার সুযোগ আছে আমি সার্বিকভাবে যারা দিচ্ছেন জীবন ওটা পরিবারকে বাঁচাচ্ছেন অন্য রুগীকে রক্ষা করছেন বা সহযোগিতা করছেন নিজেও কিন্তু আজ জেনে নেবেন যে কতটা সুরক্ষিত আছে সাথে দিচ্ছেন সার্বিকভাবে বলব একটা ভালো উদ্যোগ তো আমাদের সঙ্গে এই ক্লাবের যারা কর্মকর্তারা আছেন তাদের আছেন আমাদের নেতৃবৃন্দরা আছেন এবং এই এলাকার সুখী গুরুজনরা আছেন আমি প্রত্যেকেই আবারও শুভ দীপাবলি পরিবেশের অনেক অনেক শুভেচ্ছা ফিরো রিপোর্ট টিভি নর্থ ইস্ট